আমাদের ইনহাউস প্রশিক্ষণের বিষয় হচ্ছে, আমরা গত এই মার্চ মাসে সরকারি প্রশিক্ষণে গেছিলাম। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, তাদেরকে যে তাদের দায় দায়িত্ব, কর্তব্য, বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ হয়েছে। এই বিষয়ে আমরা নতুন শিক্ষাক্রম বিস্তরণ, মনিটরিং, মেন্টরিং এবং অংশীজনদের ভূমিকা নির্ধারণ ও কমিউনিটির বা বিভিন্ন এলাকার বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করার বিষয় যে আমাদের প্রশিক্ষণগুলো হয়েছে, এই প্রশিক্ষণের আমাদের যে এখানে আমরা সব শিক্ষকদের নিয়েই একটা স্কুলের কার্যক্রম পরিচালনা করি। প্রধান শিক্ষক মানেই হচ্ছে তিনি প্রথম হচ্ছে শিক্ষক, তারপর হচ্ছে প্রধান, অর্থাৎ শিক্ষকদের প্রধান। শিক্ষক না হলে তিনি প্রধান শিক্ষক হন না। তবে আমরা জানি কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এখন আর প্রধান শিক্ষক নেই। প্রধান শিক্ষক নেই মানে হচ্ছে কি, প্রতিষ্ঠান প্রধান আছে, তিনি শিক্ষক নন। তাই তাদেরকে দেখবেন এখন বিভিন্ন সরকারি প্রজ্ঞাপনে বা সরকারি এই বিভিন্ন কার্যক্রমে লেখা থাকে প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে মিটিং, প্রতিষ্ঠান প্রধানদের দায়িত্ব কর্তব্য। এখন প্রধান শিক্ষকের দায়িত্ব কর্তব্য এটা আলাদা একটা শব্দ, আর প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব কর্তব্য আলাদা একটা শব্দ হয়ে গেছে। তার মানে অনেক প্রতিষ্ঠান প্রধান এখন আর শিক্ষক নাই, তাই তাদেরকে প্রধান শিক্ষক বলা হয় নাই। তাহলে এখন লেখা দেখবেন প্রতিষ্ঠান প্রধান, সে প্রতিষ্ঠান চালায় কিন্তু সে শিক্ষক না, তাদের আলাদা আলাদা প্রশিক্ষণ হচ্ছে। তা আমাদের, আমি নিজেই শিক্ষক, আমার নিজের শিক্ষকদের মধ্যে প্রধান, তাই প্রধান শিক্ষক। আপনাদের প্রতি আমার যে আজকে সংক্ষিপ্ত ইনহাউস প্রশিক্ষণের ভূমিকায় বলছি যে আমরা এই আমাদের এই এলাকায় স্কুল যে এলাকায় অবস্থিত চান্দাপাড়া 38 নম্বর ওয়ার্ড চট্টগ্রাম সিটি কর্পোরেশনের, এখানে যে সকল এই জনগণের মানে প্রতিনিধি আছে, মেম্বার আছে, ওয়ার্ড কাউন্সিলর আছে, আমাদের মসজিদ মাদ্রাসা এলাকার যে প্রতিষ্ঠানগুলি আছে, সামাজিক প্রতিষ্ঠান আছে, ক্লাব আছে, এইখানে আমাদের মিলাদুন্নবী কমিটির একটা কমিটি আছে, সবার সাথে সম্পর্ক রেখে এই নূতন কারিকুলাম বাস্তবায়ন করার জন্য তাদেরকে আমাদের এর সাথে ইনভলভ করতে হবে। আমাদের এই তাহলে আমাদের স্কুলের যে নূতন কারিকুলাম চলছে এইটা বিস্তরণ এবং বাস্তবায়ন করার জন্য আমাদের প্রধান কাজ হচ্ছে শিক্ষকরা অভিভাবকদের সাথে কথা বলবে।